চলো পাল্টাই নামক আমাদের কচুয়া উপজেলার একটি সংগঠন, তারা বিভিন্ন ভালো কাজ করে থাকে।
তবে সহায়তা শব্দটা আপনারা ভাববেন না, তার কারণটা আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি। সর্বোচ্চ চেষ্টা করার পরে দেখ জায়গায় আমাদের এখনকার অবস্থা হচ্ছে পাঁচশো বিশ পরিবার। তা আমরা মনে
আমাদের আজকে প্রোগ্রামে মাহফুজ ভাই আমাদের খুব কাছের লোক এবং এলাকারই সন্তান।
আমাদের আমন্ত্রিত অতিথি সর্দার ফরিদুল ইসলাম কাকা।
আপনাদের সবার সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আপনাদেরকে বলবো, আপনারা যখন আমাদের নিয়ম কানুন বলে দিব,
আপনারা কেউ তাড়াহুড়া করবেন না, এইখানে কেউ ঠেলা হেঁচলি হুড়াহুড়ি করবেন না। সবাই সাব্বির, সাব্বির, সাব্বির এদিকে টোকেন আর দশটা করে টাকা, দশ টাকা এবং।
আমরা আজকে এখানে যে দশ টাকার ঈদ বাজার কার্যক্রম চলছে, এখানে আমরা পাঁচশো বিশটি পরিবারকে সহায়তা দিচ্ছি এবং আমাদের ভবিষ্যতে যে কার্যক্রম আমরা নিয়েছি, ইনশাল্লাহ আমরা সামনের বছর স্বনির্ভর তার একটা প্রজেক্ট হাতে নিয়েছি। এছাড়া আমরা এই কার্যক্রম কচুয়া থানাব্যাপী বিস্তৃতি করার একটা ইচ্ছা পোষণ করেছি। আমরা ইনশাল্লাহ সামনে কচুয়া থানার প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা ওয়ার্ডে আমরা এই খাদ্যপণ্য বা ঈদ উপহার সামগ্রী আমরা বিতরণ করব। মূলত আমরা এই যে ঈদ উপহার সামগ্রী বিতরণ করছি, এটা দশ টাকার বিনিময়ে করছি এবং এখানে আপনার আমরা আটটা পণ্য দিচ্ছি, যেটা ঈদের সময় মানে সবারই প্রয়োজন হয় এবং অনেকেই আছে যারা দরিদ্র সীমার নিচে বসবাস করছে, যারা ঈদের যাদের পক্ষে ঈদে আসলে এই সকল পণ্য ক্রয় করে ঈদের দিন ভালো মন্দ খাওয়া প্রায় অসম্ভব ব্যাপার। আমরা সেই সকল পরিবার নির্বাচন করে তাদেরকে এই খাদ্য সহায়তা দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমাদের খাদ্য সহায়তার মধ্যে রয়েছে আমাদের এক কেজি আলু, এক কেজি পোলাও চাল, পাঁচশো মিলির একটা ফ্রেশের তেল, আপনার দুই প্যাকেট নুডলস, দুই প্যাকেট সেমাই, চার প্যাকেট নুডলস এবং আপনার একটা হাফ কেজি চিনি এবং একটা গুঁড়ো দুধের প্যাকেট পাঁচশো মিলির, এবং সর্বমোট মূল্য প্রায় পাঁচশো টাকার মধ্যে রয়েছে। এক প্যাকেটে চারশো নব্বই টাকা প্লাস, এবং এটা আমরা পাঁচশো বিশটা পরিবারকে এখন দিচ্ছি।
দশ টাকায় আপনি পাঁচশো টাকার একটি বাজারের ব্যাগ এই চলো পাল্টাই সংগঠন আপনাদের হাতে তুলে দিচ্ছে। সব তরুণ সমাজ, ইয়ং, যারা নিজেরা হয়তো ঈদ করতে পারতো অনেক আনন্দের সহিত, অনেক মজা করে এই টাকা খরচ করে, এরা অনেকের কাছ থেকে অনেকভাবে কালেকশন করে নিজেরা চাঁদা দিয়ে নিজেদের বেতনের বাড়তি অংশ জমা করে সবার মধ্যে ঈদ ভাগাভাগি করে দেওয়ার জন্যই এরকম একটি আয়োজন করেছেন। আমি ধন্যবাদ জানাই। পরবর্তীতে যেন সাত ইউনিয়ন ব্যাপী বড়সড় আকারে হয় এবং আমরা যাতে এখানে এসে বাজারটা না নিতে হয়, আমরা যেন তাদের দোর গোড়ায় দরজায় গিয়ে এই বাজারটা পৌঁছে দিতে পারি, এই আশা সবার কাছে থাকবে।
তা আমরা আশা করি আপনাদের সবার সহযোগিতা পেলে আমরা ধারাবাহিকভাবে এভাবে এগিয়ে যেতে পারবো।
সব কিছুর পিছনে যারা কাজ করেছে তারাই এদেশের এই এলাকার যুবকেরা, এখানকার যারা নিজেদেরকে বদলাতে চায়, সমাজকে বদলাতে চায়, এমন কিছু যুবক আমাদের এলাকার গর্ব, আমাদের এরা ভালোবাসার ধন।
গরিব, মেহনতি, দিনমজুর, খেটে খাওয়া মানুষের জীবনকে আরেকটু সহজ করে দেওয়ার জন্য আমাদের এই সংগঠনের চেষ্টা থাকে, সহযোগিতা না। আমাদের এই অঞ্চলের যদি কোনো মেধাবী ছেলে অথবা মেয়ে আমাদের এই চলো পাল্টায়ের সহযোগিতায় আমরা আশা করি একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন ব্যারিস্টার হোক, সেই সহযোগিতা আমাদের থাকবে। যদি কোনো গরিব এবং মেধাবী ছাত্র থাকে অথবা ছাত্রী থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই ঈদের খুশিকে আরও ত্বরান্বিত করার জন্য, আরও একটু বেশি আনন্দিত করার জন্য, আরও একটু বেশি খুশি করার জন্য আজ চলো পাল্টাই সংগঠন এমন একটি আয়োজন এবং উদ্যোগ নিয়েছে।
মেহনতি মানুষ, মেহনতি গরিব দুঃখী, যত অসহায় পরিবার, তাদের পাশে দাঁড়ানোর মতো মানুষ এ বাংলায় আছে, এই কচুয়া উপজেলার মানুষও আছে। আজকে তারই প্রমাণ এই গলমাঠ স্কুলেই আজকে দেখেন দশ টাকার বাজারের বিনিময়ে আজকে যারা উদ্যোগ নিয়েছে, আপনারই ঘরের সন্তান।
যে বাজার দিছে আমাদের ঈদ ভালো কাটবে, খুব খুশি আমরা।
এই পেঁয়াজ দিছে, আলু দিছে, তেল দিছে, সিমাই দিছে, নুডলস দিছে, পোলাও চাল দিছে। হয়নি, আমাকে ভালো হয়েছে। আমরা গরিব মানুষ হিসেবে আমরা ভালো হয়েছে, আমরা খুশি।
ভালোই যাবে। আমরা গরিব মানুষ, দিন মজুরি খাটিয়ে খাই, আমাকে ভালোই যাবে।
যে বাজার আমি দেখলাম দশ টাকায় কিনেছি, হাজার টাকায় আমি পাবো না। ঈদের বা এই সময় আমার সংসারটা খুব খুশিভাবে আমি পারবো চালাতে।
আজকে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে চলো পাল্টাই নামক আমাদের কচুয়া উপজেলার একটি সংগঠন, তারা বিভিন্ন ভালো কাজ করে থাকে। আজকে তারা পাঁচশো বিশ জন মানুষকে ঈদ বাজার দশ টাকার বিনিময়ে দিয়ে তাদের সম্মানটা রক্ষা করছে এবং তাদের পাশেও দাঁড়াচ্ছে। আমি প্রত্যাশা করি এরকম বিভিন্ন সংগঠন সাধারণ মানুষের পাশে দাঁড়াবে এবং সকল ভালো কাজের পাশে উপজেলা প্রশাসন অনুপ্রেরণা দিয়ে পাশে থাকবে।
এনামুল ভাই।
ধন্যবাদ। কে এম আবু নৌশাদ।